ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শোক প্রকাশ করার জন্য সমবেদনা সহমর্মিতা প্রকাশের জন্য আজকে এই বিএনপির কার্যালয়ে এসে শোক বয়ে স্বাক্ষর করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতারাম সিনিয়র নায়বে আমির হজরত মালানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহে চর্মনাই আজকে তিনি এখানে এই বরুমার বরুহের মাকফেতার মাকফেরা কামনা করেছেন আজকে এখানে আপনাদের সামনে দেশবাসীর উদ্দেশ্যে ওনার অভিব্যক্তি ব্যক্ত করবে নাহমুসল্লি আলা রসুল করিম আপনারা জানেন আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্য থেকে একজন অভিভাবক আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আমরা সবাই বলি ইন্দা আলিল্লাহি ওয়া ইন্দা আমরা তার রুহের মাকফরাত কামনা করছি আল্লাহ তাকে ক্ষমা করে দেন আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করে দেন এবং আমরা আজকে আল্লাহর কাছে দোয়া করব তার শূন্যস্থান যেন তার কেউ তার অধীনস্থ প্রতিনিধি যেন পূরণ করেন এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ওনার নেতৃত্বে বিএনপি আজও পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল আমরা আশা করি ইনশাআল্লাহ হয়তোবা একজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ বলে তার বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন কাজে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার জিন্দিগির সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুলি গুনা আল্লাহাক ক্ষমা করে দেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আসসালাম